করোনা বাড়ছে, তোমাদের স্কুল কলেজ বন্ধ হবে কিনা? মানে অনেকেই দেখা গেছে যে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ো, বা অনেকেই এইচএসসি পরীক্ষা দিবা, অনেকেই এসএসসি রেজাল্টের জন্য অপেক্ষা করতেছো। তো তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা। গতকাল লক্ষ্য করেছি বা আজকেও লক্ষ্য করেছি যে তিনজন মৃত্যুবরণ করেছে এবং এই যে এইভাবে যে হারে বাড়তেছে, সেই হারে যদি বাড়ে তাহলে কিন্তু তোমাদের স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে। অলরেডি তোমাদের স্কুল কলেজ এখনো কিন্তু বন্ধ প্রক্রিয়া চলতেছে এবং সারা বাংলাদেশে এটা হয়তো বা তোমাদের 22 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, আর তারপরে চলমান হবে। কিন্তু অনেকেই ভাবতেছে হয়তো বা করোনা আসতেছে বা করোনার প্রকোপটা বাড়তেছে, সেক্ষেত্রে আমাদের স্কুল কলেজ বন্ধ হতে পারে। হ্যাঁ, অবশ্যই সেটা শিক্ষা বোর্ড যে আছে তিনি কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত নেন নাই। তারা বলেছে যে যদি করোনা এইভাবে বাড়তে থাকে, আমরা এক সপ্তাহ যেহেতু বন্ধ আছে আরো, এই এক সপ্তাহ লক্ষ্য করব। যদি সারা বাংলাদেশের ম্যাক্সিমাম যে শিক্ষার্থীগুলো আছে তাদের যদি এটা প্রকোপটা বেড়ে যায়, তাহলে আমরা চেষ্টা করব যে স্কুল কলেজ বন্ধ করে দেওয়ার জন্য। দেখা যাক আসলে সামনে কি হয়। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।